একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা জানো তোমাদের বাংলা ভাষা ও সংস্কৃতি বইয়ের দ্বিতীয় অধ্যায়টি যথেষ্ট বড়। এই অধ্যায়টিতে অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলি কিন্তু স্কিপ করে যাওয়া কখনোই সম্ভব না। তোমাদের অবশ্যই সেগুলো পড়তে হবে, কিছুটা ডিটেলসও পড়তে হবে। তো আমি আমার এই চ্যানেলে এই অধ্যায়টিকে মোট সাতটি ভাগে ভাগ করে ক্লাস নিচ্ছি। ছটা ক্লাস অলরেডি দেওয়া হয়ে গেছে, যেখানে আমি শুধুমাত্র বিস্তারিতভাবে আলোচনা করিনি, যে জায়গা থেকে প্রশ্ন আসার মতো সেগুলো আলোচনা করেছি। তোমরা যদি আগের ভিডিওগুলি দেখে না থাকো অবশ্যই দেখবে। আর আজকে আমি শেষ ক্লাসটা নেওয়ার পর এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দেব এবং এই ভিডিওগুলি শেষ হবার পর আমি একটি একমাত্র একটি ভিডিও নিয়ে আসবো যেখানে মধ্যযুগ থেকে সমস্ত বাছাই করা প্রশ্ন থাকবে। তো তো আমি আশা রাখছি তোমরা আমার সঙ্গে থাকবে এবং ক্লাসগুলো অবশ্যই দেখবে। তো আজকে আমাদের পাঠ্য বিষয় দেখো কি, আরাকান রাজসভার কাব্যচর্চা। এটি থেকে কিছু প্রশ্ন আছে যেগুলি পরীক্ষায় আসার মতো। তবে এই যে এর আজকের যে দ্বিতীয় অংশ অর্থাৎ শাক্ত পদাবলী, এখান থেকে কিছু বেশ গুরুত্বপূর্ণ অংশ রয়েছে পরীক্ষায় আসার মতো। এছাড়া আমরা বাউল গান, মুর্শিদি গান সম্পর্কে জানবো, জানবো নাথ সাহিত্য সম্পর্কে এবং জানবো পূর্ববঙ্গ গীতিকা সম্পর্কে। এবং আমরা বেশি বিস্তারিত পড়বো না, কনসেপ্টটা নেওয়ার জন্য অর্থাৎ বিষয় সম্পর্কে একটা ধারণা তৈরি করার জন্য আমরা যেটুকু জান জানবো। এছাড়া জানবো এখান থেকে বা যে অংশটা পড়া হবে সেই অংশ থেকে কি প্রশ্ন আসবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল পড়াতে যাই। দেখো, বলা হচ্ছে যে বাংলা সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে চট্টগ্রামের রোসাং রাজসভার বিপুল অবদান রয়েছে। তো আমাদের জানতে হবে যে এই রোসাং রাজসভাটা কি, তাহলে এটি কোথাকার? চট্টগ্রামের। দেখো, এখন চট্টগ্রাম বাংলাদেশে হলেও পূর্বে কিন্তু এই বাংলাদেশ আমাদের ভারতবর্ষেরই একটা অংশ ছিল। অর্থাৎ আমাদের এখনকার পশ্চিমবঙ্গ এবং এখন যে বর্তমান বাংলাদেশ তা একসাথে ছিল। এছাড়াও ছিল আসাম ছিল, বিহার ছিল। তো যাই হোক, দেখো চট্টগ্রামের রোসাং রাজসভার কথা বলা হয়েছে। এই রোসাঙ্গের রাজবংশকে বলা হতো মগ এবং তাদের মাতৃভাষা হলো আরাকান। তো মগ তারা এবং তাদের ভাষা কি, এটা আমরা মনে রাখব। আচ্ছা, তো বলা হচ্ছে চতুর্দশ শতাব্দীর প্রারম্ভে বাংলাদেশ ও আরাকানের মধ্যে যে সাংস্কৃতিক যোগাযোগের সূত্রপাত হয় তা পঞ্চদশ শতাব্দীর সূচনায় হোসেন শাহ যখন চট্টগ্রাম জয় করেন তখন আরও গভীর হয়। পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগে চট্টগ্রাম বঙ্গ সংস্কৃতির অন্যতম কেন্দ্র হয়ে ওঠে, অর্থাৎ বাংলা সংস্কৃতির একটি অন্যতম কেন্দ্র হয়ে ওঠে এই চট্টগ্রাম। আচ্ছা, এরপর বলা হচ্ছে যে যেখানে কি ধরনের সাহিত্য চর্চিত হতো সেটা বলা হয়েছে। তো আমরা এত ডিটেলসে না পড়ে আমরা পড়বো এখানে কি ধরনের সাহিত্য রচিত হতো। তো আরাকান রাজসভায় মুসলিম কবিদের, মানে আরাকান রাজসভা ছিল মুসলিমদের এবং এখানে মুসলিম কবিরা যা যা সাহিত্য রচনা করেছেন সেগুলিকে চারটি ভাগে ভাগ করা যায়। সেগুলি কি কি? অনুবাদ সাহিত্য, তো কি থেকে অনুদিত হচ্ছে? আরবি ফার্সি লোক লোককথা কাব্য থেকে, গল্প থেকে এগুলি রচিত হয়েছে। এছাড়া তারা কিন্তু রাধাকৃষ্ণ লীলা বিষয়ক পদ বা পদাবলী সাহিত্য রচনা করেছেন এবং ধর্মগ্রন্থ অনুবাদ করেছেন ও তান্ত্রিক যোগ বিষয়ক নিবন্ধ লিখেছেন। এছাড়া তারা রচনা করেছেন বিদ্যাসুন্দর কাব্য। তো আমরা এখান থেকে মনে রাখবো আরাকান রাজসভায় মুসলিম কবিরা যে সাহিত্য রচনা করেছেন সেগুলির কটি ভাগ এবং কি কি। আচ্ছা, এরপর দেখব এই যে আরাকান রাজসভার সাহিত্য যারা রচনা করেছেন সেই সাহিত্যিকদের মধ্যে অন্যতম কারা। আমরা এটি অবশ্যই মনে রাখবো যে আরাকান রাজসভার কয়েকজন উল্লেখযোগ্য কবি হলেন দৌলত কাজী, সৈয়দ আলাওল, মোহাম্মদ খান, সৈয়দ সুলতান, সাবিরিদ খান। তোমরা এনাদের মধ্যে সৈয়দ আলাওলের লেখা পড়েছো ক্লাস টেনে সিন্ধু তীরে। আচ্ছা, এরপর দেখো যে এখানে আর আমি ডিটেলসে পড়ছি না। তো এখানে আমরা যেটা পড়বো যে দেখা যাবে যে এক সময় যে যখন ইংরেজদের আমল শুরু শুরু হয় তখন কলকাতার মজদুর মুসলিমদের পাঠ্যগ্রন্থে আরবি ফার্সির সঙ্গে বাংলা ও হিন্দির মিশ্রণ নিবিড় হয়ে উঠে ইসলামী বাংলা তৈরি হলো। অর্থাৎ মুসলিমরা তাদের নিজস্ব একটি বাংলা তৈরি করলেন যেখানে আরবি ফার্সি শব্দ ছিল। তাই তুমি তোমরা যদি খেয়াল করো দেখবে বাংলাদেশে এখনো কিন্তু জল না বলে পানি বলা হয়, এরকম বেশ কিছু শব্দ তারা ব্যবহার করেন, বিশেষ করে মুসলিম সম্প্রদায়, যে যেখানে কিন্তু তারা বাংলার মধ্যে আরবি ফার্সি ব্যবহার করে থাকে। তো আমাদের এক্ষেত্রে মনে রাখতে হবে যে ভাষার কিন্তু কোনো ধর্ম হয় না। যেমন বাংলা ভাষায় আমরা যারা, আমাদের কিন্তু একটা পরিচয়, আমরা বাঙালি, আমরা হিন্দু না মুসলিম সেটা বড় কথা নয়, আমাদের পরিচয় আমরা বাঙালি। তো দেখো এই যে মুসলিম সাহিত্য যারা রচনা করছেন তাদের কিছু রচনা আমরা এখান থেকে পড়ব। যে এখানে আমরা যাদের সম্পর্কে পড়বো যে জঙ্গনামা, এই জঙ্গনামা কাব্য রচনা করেছেন অনেকজন লেখক, তাদের নাম দেখব হেয়াত মাহমুদ, নসরুল্লাহ খান, আরিফ, গরিবুল্লাহ। এছাড়াও রসুল বিজয়, রসুল বিজয় কারা কারা রচনা করেছেন? সাবিরিদ খান, জৈনুদ্দিন শেখ চান্দ। তোমরা রসুল বিজয়টা সম্পর্কে একটু ভালো করে জেনে মনে রেখো। আচ্ছা, পদাবলী কারা রচনা করছেন এটা আমরা মনে রাখবো যে বৈষ্ণব পদাবলী রচনা করেছেন এমন কয়েকজন মুসলিম কবি যাদের কথা আমরা আগের ক্লাসেও পড়েছি। তো এখানে তাদের নাম পাচ্ছি আমরা সৈয়দ মর্তুজা, আলী আলী রাজা এদের। আচ্ছা, এরপর আমরা দেখব রোমান্টিক কাব্য কবিতা কারা লিখছেন। রোমান্টিক কাব্য কবিতা লিখছেন মোহাম্মদ কবির, সৈয়দ হামজা, শাহ মোহাম্মদ সগীর, শাকের মাহমুদ।
এ কটা পড়লেই হবে আশা করা যায়। আচ্ছা, আমরা এই আরাকান রাজসভা থেকে এটুকুই পড়বো এবং মনে রাখবো। এরপর আমরা পড়বো শাক্ত পদাবলী, যেটি আমরা বেশ ভালো করে পড়বো। এখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশ রয়েছে। তো কি বলা হচ্ছে দেখো, সতেরোশো সাত খ্রিস্টাব্দে অর্থাৎ ঔরঙ্গজেবের মৃত্যুর পর বাংলার নবাবী রাজত্বেও কেন্দ্রীয় শাসন ব্যবস্থার শিথিলতার প্রভাব অলক্ষণীয় থাকে। দেখো, এখন যেমন আমাদের রাজ্য শাসনের ওপরে রয়েছে কেন্দ্রীয় শাসন, তো সেই সময় একই রকম ছিল যে যখন ঔরঙ্গজেবের মৃত্যু মৃত্যু হলো তখন তো কেন্দ্রীয় শাসন বলতে ছিল মোগল শাসন। তো ঔরঙ্গজেবের মৃত্যুর পর বাংলার নবাবী রাজত্বে কিন্তু এই কেন্দ্রীয় শাসনের কিছুটা শিথিলতা দেখা গেল এবং নবাবদের তখন বিলাস, ব্যসন, মত্ততা, ষড়যন্ত্র, সাম্রাজ্য শোষণ ইত্যাদি ইত্যাদি আমাদের বাঙালি জীবনকে দুর্বিষহ করে তুলেছে। তো এই পরিস্থিতিতে মানুষ এমন এক দেবতার কল্পনা করেছিলেন যিনি মুহূর্তে মানুষকে পরিপূর্ণতার ভাস্বর করে দিতে পারেন আর মুহূর্তে জীর্ণ সৃষ্টিকে ধ্বংস করে নতুন প্রাণের সম্ভাবনা গড়ে দিতে পারেন। তো এতে কিন্তু এক নতুন দেবতা তার সৃষ্টি করলেন এবং দেখা যায় যে বাঙালির মাতৃভাবানুরাগের শ্রেষ্ঠ প্রকাশ ঘটেছে এই শ্রেণীর গানে, অর্থাৎ শাক্ত পদাবলীর গান। পল্লী নির্ভর বাঙালির পারিবারিক ও সামাজিক জীবনের সুর এই গানগুলিতে ফুটে উঠেছে। এবার যেটা অবশ্যই মনে রাখবো সেটি হচ্ছে এই যে শাক্ত সঙ্গীত, অর্থাৎ শক্তির দেবতার উপাসক যারা, তারা যে ধরনের সঙ্গীত রচনা করলেন অর্থাৎ শাক্ত সঙ্গীত, এই শাক্ত সঙ্গীতের পথিকৃৎ বলা হচ্ছে সাধক কবি রামপ্রসাদ সেনকে, যিনি কি নামে পরিচিত? যিনি কবিরঞ্জন নামে পরিচিত। এটা আমরা অবশ্যই মনে রাখবো যে কাকে কবিরঞ্জন বলা হয় বা শাক্ত সঙ্গীতের পথিকৃৎ কাকে বলা হয়। আচ্ছা, খ্যাতনামা শক্তি সাধক ও কবি ও গায়কের জন্ম সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দের চব্বিশ পরগনার হালি শহরের নিকটবর্তী কুমারহট্ট গ্রামে। তো আমরা বাংলায় শাক্ত সঙ্গীতের পথিকৃৎ কবি রামপ্রসাদ সেন তথা কবিরঞ্জন সম্পর্কে বেশ ভালো করে পড়ব। তার জন্ম কোথায়, কবে, তার পিতার নাম রামরাম সেন। আচ্ছা, এটা এটি পড়বো এবং তার সম্পর্কে আর কি পড়বো যে তিনি খুব কম বয়সেই তার মধ্যে কবিত্ব শক্তি ও ঈশ্বর শক্তি বিকশিত হয়। তিনি অবসর পেলে শ্যামা বিষয়ক গান রচনা করে খাতায় লিখে রাখতেন। তিনি মহারাজা কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতা লাভ, এটা মনে রাখ। তার গানগুলি রামপ্রসাদী সঙ্গীত নামে পরিচিত এবং এই সঙ্গীতগুলির সুর বা গীতিভঙ্গি বাংলার লোকসঙ্গীতের ক্ষেত্রে অত্যন্ত জনপ্রিয়। এছাড়া এই রামপ্রসাদ লিখেছিলেন বিদ্যাসুন্দর কাব্য। তো তিনি আরও একটি ছোট বই রচনা করেছেন, সেটির নাম কালীকীর্তন। তাহলে আমরা কি জানলাম যে রামপ্রসাদ সেন তিনি বাংলায় শাক্ত সঙ্গীতের পথিকৃৎ, তিনি কবিরঞ্জন নাম পরিচিত এবং তার সম্পর্কে কি জানলাম, তার গানগুলি রামপ্রসাদী সঙ্গীত, মানে তিনি শ্যামা বিষয়ক গান রচনা করেছেন যেগুলি কিন্তু এখনো কালী পুজোর সময় আমরা শুনে থাকি।
আচ্ছা, এছাড়া তিনি বিদ্যাসুন্দর কাব্য রচনা করলেন এবং কালীকীর্তন নামে একটি ছোট বইও তিনি রচনা করেছেন। আচ্ছা, তো এরপর বলা হচ্ছে কি দেখো, রামপ্রসাদের অনুসরণে অনেকেই কিন্তু পরবর্তীকালে শাক্ত সঙ্গীত রচনা করেছে। শাক্তগানের বিভিন্ন পর্যায়, এটা আমরা মনে রাখবো যে শাক্তগানের বিভিন্ন পর্যায়গুলি কি, যেমন বাল্যলীলা, আগমনী, বিজয়া, জগজ্জননীর রূপ, মা কি ও কেমন, ভক্তের আকুতি, মনোদীক্ষা, মাতৃপূজা, সাধন শক্তি, নাম মহিমা ইত্যাদি। অর্থাৎ যে মায়ের, অর্থাৎ দেবী দুর্গা বা কালী যাই বলা হোক না কেন, তো এই দেবীর বাল্যলীলা, আগমনী, বিজয় ইত্যাদি ইত্যাদি রূপ বা ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু এই শাক্ত গীতিগুলি রচিত হয়েছে। তো এই শাক্ত পদাবলীর উল্লেখযোগ্য কবিতা আমরা দেখলাম রামপ্রসাদ। এছাড়াও পরবর্তীকালের উল্লেখযোগ্য কিছু কিছু শাক্ত পদকর্তা হলেন কমলাকান্ত ভট্টাচার্য, অক্ষয়চন্দ্র সরকার, অতুল কৃষ্ণ মিত্র, আশুতোষ মুখোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র গুপ্ত, অ্যান্টনি সাহেব। এই অ্যান্টনি সাহেব যিনি অ্যান্টনি ফিরিঙ্গি, অর্থাৎ যিনি ভারতীয় না হয়েও, বাঙালি না হয়েও তিনি শ্যামাসঙ্গীত রচনা করেছেন, এনেকে নিয়ে একটা সিনেমাও আছে বাংলায়। যাই হোক, এছাড়াও আছেন কালিদাস চট্টোপাধ্যায়, যিনি কালী মির্জা নামে পরিচিত। এছাড়া গিরিশচন্দ্র ঘোষ, দাশরথী রায়, নীলকণ্ঠ মুখোপাধ্যায়, আধুনিক যুগের এই মধুসূদন দত্ত, রাম বসু, রূপচাঁদ পক্ষী, হরিনাথ মজুমদার প্রমুখ। এই এনাদের নাম সম্ভব হলে মনে রেখো, প্রশ্ন এখান থেকে থাকতেই পারে। এরপর খ্যাতনামা শ্যামা সঙ্গীতকার কমলাকান্ত ভট্টাচার্য সম্পর্কে একটু আলোচনা করা হয়েছে, যে তার বিখ্যাত গানগুলির মধ্যে রয়েছে আমি কি হেরিলাম নিঃস্বপনে, তুমি যে আমার নয়নের নয়ন মজিল মোর মন ভ্রমরা। আচ্ছা, তিনি সাধক রঞ্জন নামে একটি বিখ্যাত তান্ত্রিক কবিতা গ্রন্থ রচনা করেন। তো এটি আমরা মনে রাখবো যে সাধক রচনা গ্রন্থটি কে রচনা করেছে। এছাড়া মনে রাখবো যে কমলাকান্ত ভট্টাচার্য কয়েকটি গানের নাম। দেখো, এইখান থেকে একটা গান তুলে দিয়ে বলতেই পারেন যে এই শাক্ত গীতিটি রচয়িতা কে, যেহেতু অনেকজনের কবির নাম দেওয়া আছে তো হয়তো তাদের নাম তুলে দেওয়া হলো। আচ্ছা, তো তোমাদেরকে বলেছি যে শাক্ত সঙ্গীতটা ভালো করে পড়তে হবে। এরপর আমরা পড়বো বাউল সম্প্রদায়, বাউল গান বা মুর্শিদি গান। আমরা মোটামুটি সকলেই বাউল গানের সাথে পরিচিত। তো বলা হচ্ছে এই এই জায়গাটা ভালো করে পড়বে যে বাউল শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে এবং এর অর্থ। দেখো কি বলা হচ্ছে, বাউল শব্দের উৎপত্তি সম্ভবত বাতুল শব্দ থেকে, যার অর্থ উন্মাদ বা বায়ুগ্রস্ত। তো তাহলে কি যারা উন্মাদ পাগল তাদের তারা যে গান রচনা করেন সেগুলি বাউল না? বলা হচ্ছে ঈশ্বরের প্রেমে উন্মাদ শাস্ত্র ভারমুক্ত বাউল সম্প্রদায়, অর্থাৎ এরা ঈশ্বরের প্রেমে উন্মাদ এবং কোনো শাস্ত্র বা যে শাস্ত্রের যে বিভিন্ন গম্ভীর চিন্তার যে সমস্ত বিষয় থাকে সেগুলোর ভারমুক্ত তারা, এবং আনুমানিক ষোড়শ শতকের শেষে বা সপ্তদশ শতকের শুরুতে এদের বিকাশ এবং পরিণতি ঘটেছে ঘটেছে অষ্টাদশ শতকে এবং তারপরে। আচ্ছা, যাদের প্রভাব কিন্তু এখনো রয়েছে। সাধারণত বাউল বলতে কি বোঝায়? তো বাউল বলতে কখনো বিশেষ শ্রেণীর অধ্যাত্মমূলক পল্লীগীতিকে বোঝায়, আবার কখনো কোনো ধর্ম সম্প্রদায়কেও বোঝায়। তো বাংলাদেশের গ্রামাঞ্চলে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে দেখা যায় এরা আছেন। এরা গৃহস্থ, সন্ন্যাসী, ফকির ইত্যাদি রূপে থাকেন। আচ্ছা, এই গান কখনো স্বরচিত, কখনো ভক্ত পরম্পরা প্রাপ্ত, অর্থাৎ কখনো তারা নিজেরা রচনা করেন, কখনো বা তাদের সম্প্রদায়ের মধ্যে পরম্পরাগতভাবে চলে আসে। আচ্ছা, তো এই যে বাউল গান, এই বাউল গান নানা বাদ্যযন্ত্র বলা হয়। কি কি বাদ্যযন্ত্র? একতারা, খঞ্জনি, ডুগি, খমক ইত্যাদি। আচ্ছা, এছাড়া তালবন্ধ ও ছন্দপ্রধান গানের সাথে কখনো কখনো নৃত্য থাকে। গায়কের পায়ে বাজে ঘুঙুর। আমরা দেখেছি যে বাউলেরা অনেক সময় খঞ্জনি বাজিয়ে বা একতারা বাজিয়ে গান গান গান। আচ্ছা, এরপর যেটি পড়ব, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় এবং বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত প্রভৃতি বৈষ্ণবীয় গ্রন্থে আমরা বাউল শব্দটিকে পাচ্ছি। এই জায়গাটা তোমরা মনে রাখো যে আমরা কোথায় কোথায় বাউল শব্দটি পাচ্ছি। আচ্ছা, প্রচলিত ধর্ম সংস্কার এবং অন্ধবিশ্বাস থেকে মুক্ত, অর্থাৎ আমরা সাধারণত যে ধর্ম সংস্কারের দ্বারা চালিত হই বা যে যে ধরনের বিশ্বাস নিয়ে আমরা আমাদের জীবন চলে, সেই সমস্ত থেকে এরা দূরে থাকে এবং এরা প্রতিমা পুজো, ব্রত, নিয়ম, উপবাস, তীর্থযাত্রা ইত্যাদিতে বিশ্বাস করেন। এরা করেন কি, যোগ সাধনা করেন, নিঃশ্বাস প্রশ্বাস বায়ুকে নিয়ন্ত্রণ করে করে তারা তার থেকে মানে জীবন থেকে মুক্তি লাভের চেষ্টা করেন বা তারা চেষ্টা করেন ঈশ্বরকে লাভ। তারা কোন তত্ত্বে বিশ্বাসী? বলা হচ্ছে ভাণ্ডে ব্রহ্মাণ্ড তত্ত্বে বিশ্বাসী এরা। এই পরম দেবতা বা মনের মানুষ তাদের সাধ্য বস্তু, অর্থাৎ তারা মনে করে যে মানুষের দেহেই পরম দেবতার বাস। সেই পরম দেবতা বা মনের মানুষ, অর্থাৎ আমার ভেতরে যে দেবতা রয়েছেন, যিনি ভগবান রয়েছেন, তাকে আমি সন্ধান করব, আমি খুঁজে নেব, সেটি হচ্ছে এদের সাধ্য বস্তু। কখনো এরা মনের মানুষ বলেছেন, মনের মানুষ অনন্ত পরম সত্য, আবার ব্যক্তিগত প্রেমেও প্রেমেরও আধার আছে। তো এই যে এরা কি বলছে, এই যে মনের মানুষের কথা বলছেন, এরা কখনো এরা বলছেন মনের মানুষকে এরা সাঁই বলছেন, দিন দরদি, সাঁই, অচিন পাখি গরদি ইত্যাদি অভিধা দিয়েছে। এরপর পড়ব কয়েকজন উল্লেখযোগ্য বাউল সম্পর্কে। যে বাউল গানে গভীর ঈশ্বর অনুভূতির কথা রয়েছে, রয়েছে ভগবানের প্রতি অপার নির্ভরশীলতার কথা। লোকশিক্ষামূলক এই গানগুলি বাংলাদেশের সমাজ সমাজের বৈষম্য, জাতিভেদ প্রথা দূর করতে অনেক সক্ষম হয়েছে। অর্থাৎ এরা জাতিভেদ প্রথার সামাজিক বৈষম্যের ঊর্ধ্বে, এগুলিকে এরা মানেন। তো বাউল গানের প্রসিদ্ধ সাধক শিল্পীদের মধ্যে রয়েছেন অবশ্যই লালন শাহ ফকির, যিনি লালন ফকির নামে পরিচিত। তিনি কত শতাব্দীতে ছিলেন? আনুমানিক ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে।
পদ্মলোচন গোসাই মানে লালন ফকির ছাড়াও আরো কয়েকজনের নাম পাচ্ছি। তিনি পদ্মলোচন গোসাই, যাদববিন্দু, ফকির পাঞ্চু শাহ, হাউরে গোসাই, গোসাই গোপাল, এরফান শাহ, পাগলা গান। এরপর আমরা জানবো রবীন্দ্রনাথের সঙ্গেও বাউল গানের গভীর সংযোগ ছিল। এটা মনে রাখবে, আধুনিক কালে তিনি প্রথম বাউল গান সংগ্রহ করেন। এটা প্রশ্ন হতে পারে যে আধুনিক কালে প্রথম বাউল গান সংগ্রহ করেন কে? তো মনে রাখবে রবীন্দ্রনাথের বেশ কিছু গানে কিন্তু বাউল প্রভাব রয়েছে এবং কীর্তনের প্রভাবও রয়েছে। তো যেমন লালন শাহের একটি গান হচ্ছে হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা গোসাই, যার প্রভাব পড়েছে রবীন্দ্রনাথের ওই গানটায়, যদি তোর ডাক শুনে কেউ না আসে। আচ্ছা, এরপর দেখো বাউল সম্প্রদায়ের একটি প্রাচীন ধারার প্রবর্তক ছিলেন জগমোহন। তো এই যে জগমোহন, এনার অনুগামীরা কি নামে পরিচিত? দেখো এনার অনুগামীরা জগমোহন সম্প্রদায় নামে পরিচিত। গুরু আউল চাঁদ একতারা বাজিয়ে বাউল গানের প্রচলন। তাহলে একতারা বাজিয়ে বাউল গানের প্রচলন করলেন কে? গুরু আউল চাঁদ। আচ্ছা, তারপর থেকে অর্থাৎ গুরু আউল চাঁদের পর থেকে গুরু পরম্পরাবদ্ধ বাউল সাধনার ইঙ্গিত পাওয়া যায়। তো এরপর বলা হচ্ছে মুসলিম লোক সমাজে বাউলের অনুরূপ এক ধরনের সহজ সাধনার পন্থা ছিল, যাকে মুর্শিদি বা মারিফতি ধারা বলা হয়। বাউল সাধনার মতো এরাও শাস্ত্রাচার বর্জন করেছে। ইসলামী সুফি ভজন পদ্ধতি দ্বারা মুর্শিদি মারিফতকে প্রভাবিত দেখা যায়। এখানে তোমরা মনে রাখবে মারিফতি শব্দের অর্থ কি? মারিফতি শব্দের অর্থ পন্থা। তাদের সাধনা গুরুমুখী, অর্থাৎ গুরুর কথা মতো তারা। এরপর আমরা পড়বো নাথ সাহিত্য। তো নাথ সাহিত্য কি দেখো যে মঙ্গল কাব্য ছাড়াও নাথ সাহিত্য নামে পরিচিত আরেক শ্রেণীর কাব্য মধ্যযুগে প্রচলিত ছিল। বাংলাদেশের সুপ্রাচীন কাল থেকে বর্তমানে শিব উপাসক এক যোগী সম্প্রদায় অনুষ্ঠিত ধর্ম হলো নাথ ধর্ম। মনে রাখবো নাথ ধর্ম। তাহলে কি, বাংলাদেশের সুপ্রাচীন কাল থেকে বর্তমানে শিব উপাসক এক যোগী সম্প্রদায় হলো নাথ ধর্ম। বাংলাদেশের বৌদ্ধ ধর্মের প্রভাব কালক্রমে স্তিমিত হয়ে এলে তার সঙ্গে শৈব ধর্মের মিশ্রণের ফলে এই নাথ ধর্মের, অর্থাৎ বৌদ্ধ ধর্মের যে স্তিমিত ধারা তার সাথে শৈব ধর্মের ধর্মের মিশ্রণে এই নাথ ধর্মের। নাথ সম্প্রদায়ের যোগ মাহাত্ম্য নাথ সাহিত্যের বিষয়, কিভাবে যোগের শক্তিতে দুঃখ বিপদ অতিক্রম করা যায়, জয় করা যায় মৃত্যুকে, সেটাই এই নাথ সাহিত্যে বর্ণিত হয়েছে। তো এরপর আমরা যেটি মনে রাখবো, অবশ্যই মনে রাখবো যে নাথ সাহিত্যের কটি ভাগ? দুটি ভাগ। কি কি? এক, দুই। একে বলা হচ্ছে, এটা মনে রাখবো আমরা ভালো করে, যে শিষ্য গোরক্ষনাথ কিভাবে গুরু মীননাথকে উদ্ধার করলেন সেই কাহিনী, অর্থাৎ সংসারের মায়ায় আবদ্ধ মীননাথকে যোগী করে তোলার কাহিনী। আর দ্বিতীয় যে ভাগ, তাতে আছে রানী ময়নামতি ও তার পুত্র গোবিন্দচন্দ্রের কাহিনী। যে আলাদা ছড়া পাঁচালির আকারে মীননাথ গোরক্ষনাথের কাহিনী আছে তার নাম গোরক্ষ বিজয় বা মীনচেতন। আর যে কাহিনীতে রানা রানী ময়নামতি ও গোবিন্দচন্দ্রের বৃত্তান্ত আছে তার নাম ময়নামতির গান বা গোপীচন্দ্রের গান।
আচ্ছা, এরপর দেখো যে বহু পুঁথিতে দেখা যায় যে এদের মধ্যে চৈতন্য প্রভাব রয়েছে। এই নাথ সাহিত্য গোরক্ষ বিজয় আর গোপীচন্দ্রের গান গ্রাম্য কবিতা রচনা। এখানে কোনো পাণ্ডিত্য নেই, কোনো অলঙ্কার শাস্ত্র নেই, খুব সহজ সরল অনাড়ম্বর ভাষায় রচিত। আচ্ছা, তো এখান থেকে আমরা প্রাচীন বাংলার বিভিন্ন মানে সেই সময় সমাজ, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আমরা জানতে পারি। আচ্ছা, এরপর দেখছি বাংলার বাইরে কোথায় কোথায় এই গানগুলি প্রচার হয়েছে। এগুলি মারাঠি, গুজরাটি, পাঞ্জাবি, উড়িয়া প্রভৃতি ভাষায় অনুবাদ করা হয়েছে। এছাড়া বহু কবি গোরক্ষ বিজয়, গোপীচন্দ্রের গান রচনা করেছেন। আচ্ছা, বলা হচ্ছে যে অষ্টাদশ শতকের আগে মীননাথ গোরক্ষনাথের কাহিনীর কোনো পুঁথি পাওয়া যায়নি। গোরক্ষ বিজয়ের প্রাচীনতম কবিদের নাম আমরা মনে রাখবো, তারা হলেন ভীমসেন রায়, শ্যামদাস সেন, শেখ ফয়জুল্লাহ। আর ময়নামতির গানের কবিদের মধ্যে আমরা পাচ্ছি কি, তো আমরা মনে রাখবো গোরক্ষ বিজয়ের প্রাচীনতম কবিদের কথা, আর মনে রাখবো ময়নামতির গানের প্রাচীনতম কবিদের কথা। এনারা হলেন দুর্লভ মল্লিক, ভবানী দাস, শুকুর মাহমুদ চৌধুরী। এবার চলো পূর্ববঙ্গ গীতিকা, এই টপিকটাও বেশ ভালো করেই পড়তে হবে। তো দেখো বলা হচ্ছে ময়মনসিংহের অধিবাসী চন্দ্রকুমার দে, তার প্রচেষ্টায় সংগৃহীত ও সৌরভ পত্রিকা, কোন পত্রিকা? সৌরভ পত্রিকা প্রকাশিত। ময়না ময়মনসিংহ গীতিকা দেখে আকৃষ্ট হয়ে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে দীনেশ চন্দ্র সেন ময়মনসিংহ গীতিকা সম্পাদনা করে প্রকাশ করেন। তাহলে এই জায়গাটা আমরা পড়ব যে কার মানে দীনেশচন্দ্র সেন কেন এগুলি সংগ্রহ করেন। আচ্ছা, এরপর আরও কয়েকটি খণ্ড পূর্ববঙ্গ গীতিকা নামে প্রকাশিত, সমগ্র গীতিকাটি পূর্ববঙ্গ গীতিকা নামে পরিচিত। আচ্ছা, তো এখানে দেখব যে এটি এর মধ্যে কোনো আধ্যাত্মিকতা নেই, অলৌকিকতা নেই, যেগুলি মূলত মধ্যযুগীয় কাব্যধারার বৈশিষ্ট্য। অর্থাৎ সেখানে আধ্যাত্মিকতা, ধর্মীয় বিষয়, অলৌকিকতা ছিল, কিন্তু এখানে কিন্তু সেগুলি নেই। আচ্ছা, তো আমরা এই ধারার কয়েকজন কবির নাম জানবো। তারা হলেন দ্বিজ কানাই, নয়নচাঁদ ঘোষ, দ্বিজ ঈশান, রঘুসুত, চন্দ্রাবতী, ফকির ফৈজু, মনসুর বয়াতি প্রমুখ। আচ্ছা, এই চন্দ্রাবতীর কথা আমরা কোথায় পড়েছি? তোমাদের যদি মনে থাকে কমেন্ট করে জানিও। কবিরা তাদের রচনায় তৎকালীন সমাজ ইতিহাসের যেমন প্রতিফলন ঘটিয়েছেন, তেমন পুরাণ দর্শন ধর্মতত্ত্বের অনুবর্তন ঘটিয়েছেন এখানে। এরপর দেখো রবীন্দ্রনাথ ময়মনসিংহ গীতিকা সম্পর্কে বলেছেন কি যে ময়মনসিংহ গীতিকা বাঙ্গালার পল্লী হৃদয়ের গভীর স্তর থেকে শত উচ্ছ্বসিত উৎস, অকৃত্রিম বেদনার স্বচ্ছ ধারা। আচ্ছা, তো এই ময়মনসিংহ গীতিকার বিভিন্ন পালার মধ্যে আছে আধবধূ, বহুয়া, মজুয়া, কমলা, কম্প ও লীলা, দস্যু পেঁয়া। তোমরা এই পালাগুলির নাম শুধু মনে রাখো।
তো এরপর আমরা আর এখান থেকে আর বিশেষ কিছু আমাদের পড়ার মতো নেই, আমরা মোটামুটি যা দেখলাম সেটুকুই যথেষ্ট। তো এখানে তারপর একটু আলোচনা করা হয়েছে যে বাংলা সাহিত্যে মূলত ধর্ম সাধনা বা ঈশ্বর সাধনাই ছিল সাহিত্য রচনার মূল কারণ, এবং সেখানে বিভিন্ন ধর্মীয় বিষয় ছিল। কিন্তু বিশেষ একটি ধারা যেমন ধরো তোমার আরাকান রাজসভার সাহিত্য, মধ্যযুগের সাহিত্য হওয়া সত্ত্বেও দৈবী নির্ভর সাহিত্য, তারা মানুষের কথা বলবে। এছাড়া আমরা নাথ সাহিত্য পেলাম। তো এরপর দেখা যাবে ধীরে ধীরে যে আমরা তো কৃষ্ণচন্দ্রের রাজসভার কথা বললাম, তো সেখানে ভারতচন্দ্রের কথা বললাম। পরপর তোমরা দেখবে যে তখন ধীরে ধীরে কিন্তু তোমাদের মানে যারা বিদেশ থেকে এসেছিলেন, যেমন পর্তুগিজরা, ইংরেজরা আসা শুরু করেছে, পর্তুগিজ, ফরাসি, ইংরেজ এরা আসা শুরু করলো এবং ধীরে ধীরে দেখা গেল আমাদের মধ্যযুগের অবসান হলো, ব্রিটিশদের প্রচেষ্টায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হলো এবং কিভাবে বাংলা সাহিত্য আধুনিক যুগে এলো, মানুষের সাহিত্য মানে মানুষকে নিয়ে সাহিত্য রচিত হলো, গদ্য সাহিত্য কী করে এলো, সমগ্র বিষয় আমরা জানবো আধুনিক যুগে, যেটা তোমাদের পরের সেমিস্টারের বিষয়। তো আমি মোটামুটি চেষ্টা করেছি এই চ্যাপ্টারটা তোমাদের আয়ত্তে আনার আনানোর জন্য, যেহেতু বিষয়গুলি তোমাদের নতুন, তো একটু তো ডিটেলসে পড়তেই হবে। দেখো আমি অনেক জায়গায় বাদ দিয়েছি, মোটামুটি তোমাদের যেখান থেকে প্রশ্ন আসার মতো আমি আলোচনা করেছি। এরপর থাকছে আমি ভাষার পার্টটা শুরু করব এবং এই চ্যাপ্টার থেকে অর্থাৎ মধ্যযুগ থেকে মোটামুটি ইম্পর্ট্যান্ট বিষয়গুলো, শুধুমাত্র সেই বিষয়গুলো নিয়ে একটা ভিডিও থাকবে। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তোমরা সঙ্গে থেকো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, পারলে বন্ধুদের সাথে শেয়ার করো।